নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মিথুন রাশি। মিথুন রাশি বা লগ্নের মানুষদের এই মুহূর্তের পাঁচটি মূল সমস্যা এবং কেন এতদিন ধরে আপনারা এই সমস্যাগুলিতে ভুগছেন, আগামী দিনে কতটা এই সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন, সেই সমস্ত বিষয় নিয়েই আমরা আলোচনা করব। মূলত সমস্যার কারক গ্রহ হিসেবে আমরা রাহু, কেতু, শনি, মঙ্গল এদেরকেই ধরে থাকি, কিন্তু বেসিক্যালি যাদেরকে আমরা আপাত দৃষ্টিতে শুভ গ্রহ হিসেবে ট্রিট করি তার মধ্যে দেবগুরু বৃহস্পতিও আছেন। তারাও কিন্তু আমাদেরকে যথেষ্ট পীড়া দিয়ে থাকেন, তারাও কিন্তু আমাদেরকে যথেষ্ট সমস্যা সৃষ্টি করে থাকেন, আমাদের জীবনে প্রচুর বাধা বিপত্তি তারা সৃষ্টি করে থাকেন। রাহু, কেতু, শনি, মঙ্গল এরা আমাদের জীবনে গতিশীলতা সৃষ্টি করে। যদিও কেতুর ক্ষেত্রে কিছুটা তারতম্য রয়েছে, কেতু জটিলতা, কেতু দীর্ঘসূত্রিতা, কেতু স্লো সাকসেস এই বিষয়গুলিকে ইন্ডিকেট করে। তথাপি যদি এরা আমাদেরকে সাপোর্ট দেয়, যদি এদের বেনিফিশিয়াল ইম্প্যাক্ট আমরা কোনোভাবে প্রাপ্ত হই, তাহলে কিন্তু আমাদের জীবনের গতি অনেকটাই এগিয়ে যায়। যাই হোক না কেন, মিথুন কালপুরুষের তৃতীয় রাশি, বুধের দ্বারা প্রভাবিত কিছুটা চঞ্চল প্রকৃতির এই রাশি। এই রাশির মানুষরা কেন সমস্যার মধ্যে ছিলেন সেটাই আমরা আলোচনা করব। প্রথমেই এই রাশির একাদশ ভাবে রাহু অবস্থান করেছিল, তাই দাম্পত্য প্রেম কিংবা আয় উন্নতি এই জায়গাগুলি কিন্তু ডিস্টার্ব হয়েছিল। অর্থাৎ আয়ের ক্ষেত্রে বাধা বিপত্তি, টাকা পয়সা আজকে আসবে কিন্তু ঠিক শেষ মুহূর্তে এলো না, এই বিষয়টা আমাদেরকে ফেস করতে হয়েছে। চাকরি করেছেন, সারা মাস কাজ করেছেন, কিন্তু মায়নার দিনে গিয়ে আপনাকে শুনতে হয়েছে সেই পরিমাণ ব্যবসা তো আসেনি, টাকাটা দেবো কোত্থেকে বলো তো ভাই। এই যে শোনা, আপনি সারা মাস কাজ করবার পরে আপনি বুঝতে পারছেন যে টাকা পয়সা এসছে, কিন্তু সেই টাকা পয়সার যে রেজাল্ট আপনার দিকে আসা উচিত সেটা আসছে না। এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে যে দাম্পত্য সম্পর্ক, পারস্পরিক বন্ধুত্ব, পারস্পরিক নির্ভরশীলতার যে সম্পর্ক, সেটা নষ্ট হয়েছিল এই একাদশ ভাবস্থ রাহুর কারণে। ট্রিটমেন্ট কস্ট, থার্ড প্রবলেম, প্রচুর ট্রিটমেন্ট কস্ট বেড়েছিল, খরচের পর খরচ হয়ে যাচ্ছিল, কিন্তু প্রপার ট্রিটমেন্ট সেটা বারংবার বাধাপ্রাপ্ত হচ্ছিল।
এই যে ঘটনা, এইটা কিন্তু আপনাকে ফেস করিয়েছিল রাহু। হাঁটু, কোমর, পা, বিশেষ করে পায়ের নিচের অংশে, হাঁটুর নিচের অংশে বারংবার আঘাতপ্রাপ্তি, নি রিপ্লেসমেন্টের প্রবণতা, এগুলি কিন্তু সৃষ্টি হয়েছিল। কর্মতৎপরতা বৃদ্ধি হওয়া সত্ত্বেও সাকসেস রেট কমিয়ে দিয়েছিল এই একাদশ ভাবস্থ রাহু। মিথুনের পঞ্চমে ছিল কেতু। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বাধা, এটি ছিল আরও একটি বড় সমস্যা। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের সম্ভাবনা, এটাও কিন্তু সৃষ্টি হয়েছিল। প্রেমের ক্ষেত্রে কনফিউশন, সন্তানকে বড় করে তুলবার ক্ষেত্রে বাধা সৃষ্টি করছিল কেতু। তাহলে এই বিষয়গুলিকে যদি আমরা স্টেপ বাই স্টেপ দেখি, তাহলে তিনটি মূল প্রবলেম দেখতে পাওয়া যাচ্ছিল। পঞ্চম ভাবে কেতু, নবম ভাবে শনিদেব এবং তার একটা বক্র অবস্থান, এবং একাদশে রাহু। পঞ্চম আমাদের ক্রিয়েটিভিটি, সেখানে কেতু আমাদেরকে স্লো পয়জনিং করছিল। কেতু ওই পঞ্চম ভাবে বসে আমাদের যে অ্যাক্টিভিটি, আমাদের যে ক্রিয়েটিভিটি, সেই বিষয়গুলিকে আস্তে আস্তে কমিয়ে দেওয়ার চেষ্টা করছিল। তাই ধীরে ধীরে নিজের মধ্যে গুটিয়ে যাওয়ার চেষ্টা, ডিপ্রেশন, অ্যাংজাইটি, মানসিক দিক থেকে ধীরে ধীরে অবদমনের শিকার হওয়ার প্রবণতা, এগুলি কিন্তু সৃষ্টি হচ্ছিল এবং সৃষ্টি করছিল কেতু। পঞ্চম ভাবে কেতুর উপস্থিতির কারণে শিক্ষার ক্ষেত্রে সঠিক ডিসিশনের অভাব সৃষ্টি হচ্ছিল। মানসিক দিক থেকে ধীরে ধীরে এখানেও অবদমন সৃষ্টি হচ্ছিল এবং কি পড়বেন, কোথায় পড়বেন, কার কাছে পড়বেন, কেন পড়বেন এবং সেই যেটা পড়বেন সেটা আপনার চরিত্র, আপনার চিন্তাভাবনা, আপনার মানসিকতার সঙ্গে কতটা ম্যাচ করছিল সেটাও কিন্তু আপনারা বুঝে উঠতে পারছিলেন না। ফলে আপনার ট্যালেন্ট রয়েছে ইঞ্জিনিয়ারিং এর দিকে, কিন্তু আপনি পড়তে গিয়েছেন মেডিকেল সায়েন্স, আপনি ভয় পাচ্ছেন রক্ত দেখে, এই সমস্যা আপনার ক্ষেত্রে সৃষ্টি হচ্ছিল। এই ধরনের প্রবলেম কিন্তু সৃষ্টি হয়েছিল পঞ্চমে কেতুর অবস্থানের কারণে। নবম ভাবে শনিদেব গাইডেন্সের অভাব সৃষ্টি করছিল। শারীরিক সামর্থ্যের ক্ষেত্রে বাধা বিপত্তি, হাঁটু কোমরের সমস্যা সেটাকেও কিন্তু বাড়িয়ে তুলেছিল এবং ভাগ্য উন্নতির ক্ষেত্রে গতিশীলতা, গতিময়তার অভাব, অতিরিক্ত কম্পিটিশনের সম্মুখীন হওয়ার প্রবণতা, এগুলি কিন্তু সৃষ্টি করছিল নবম ভাবস্থ সেই শনিদেব। সরাসরি শনির দৃষ্টি রাহুর ওপরে পড়ার কারণে রাহুর নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু বৃদ্ধি পেয়েছিল। একটা কথা আছে যে মরলাম কিন্তু মরলাম না, অর্থাৎ মরেও মরছে না, এই অবস্থা মিথুনের ক্ষেত্রে সৃষ্টি হয়েছিল। একদম শেষ অবস্থায় আপনারা গিয়েও আবার কিছুটা আশার আলো, আবার কিছুটা বেঁচে উঠবার সংকেত, এটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছিল। কারণ শনিদেব তার এটাই ক্যারেক্টারিস্টিক্স। শনিদেব আপনাকে সমস্যায় ফেলবেন, শনিদেব আপনার জীবনে বাধা, বিপত্তি, অশান্তি, জাজমেন্ট নিয়ে আসবেন। যা যা পাপ কাজ, যা যা জটিল কাজ, যা যা সিস্টেম বিরোধী কাজ আপনি করেছেন, সেখানে সমস্যা সৃষ্টি করে আপনাকে সিস্টেমের মধ্যে নিয়ে আসবার চেষ্টা, এটাই কিন্তু শনিদেব করবেন। বাধা, বিপত্তি, অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট সৃষ্টি করে শনিদেব আপনার মধ্যে যে শুদ্ধ অংশ রয়েছে তাকে প্রকাশ করবার চেষ্টা করবেন এবং এই শুদ্ধ অংশের বহিঃপ্রকাশ ঘটাবার ক্ষেত্রেই আমাদেরকে বাধা বিপত্তি অতিক্রম করতে হবে এবং এই বাধা বিপত্তি অতিক্রম করাই আমাদের জন্য ভয়ের কারণ। আমরা চাই না কষ্ট অতিক্রম করতে, আমরা চাই না বাধা বিপত্তিগুলোকে ফেস করতে, আমরা সবসময় স্মুথ লাইফ চাই। শুক্র বৃহস্পতি চন্দ্র নিয়ন্ত্রিত সুস্থ সাধারণ জীবন চাই। তাই শনির কাঠিন্যপূর্ণ জীবন আমাদের কখনোই পছন্দ হয় না। যাই হোক না কেন, এই বাধা বিপত্তিগুলি দীর্ঘ প্রায় এক বছর ধরে শনিদেব আমাদের উপর, মিথুন রাশি মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের উপর আরোপ করবার চেষ্টা করে আসছেন। তাই জীবনে বাধা বিপত্তির মাত্রা এটা কিন্তু অনেকটাই বেড়েছে। উচ্চবিদ্যার ক্ষেত্রে বাধা, বাবার স্বাস্থ্য সমস্যা, এই স্বাস্থ্য সমস্যার কারণে আপনার উপর অতিরিক্ত দায়িত্ব, এগুলি উঠে এসেছিল এবং এইগুলির কারণে আপনি কিন্তু সমস্যাগ্রস্ত হয়েছিলেন। এবার রাহু সরে গেছে, শনিদেব মুক্ত হয়েছেন, কেতু সেও সরে গেছে। ফলে এই যে কম্বাইন্ড ইম্প্যাক্ট, কেতু তার ত্রিকোণে শনি, শনির দৃষ্টিতে রাহু, এই যে কম্বাইন্ড ইম্প্যাক্ট, একজন শত্রুর তুলনায় তিনজন শত্রু, তারা তিনজন আপনাকে একত্রে ডিস্টার্ব করবার চেষ্টা করছে। আপনার দুর্বল ক্ষেত্রগুলিকে খুঁজে বার করে সেই জায়গায় তিনজন মিলে একত্রে অ্যাটাক করছে। এবার কিন্তু তারা ছিন্ন ভিন্ন হয়েছে, তারা কিন্তু বিস্তৃত হয়ে পড়েছে এবং তাদের মধ্যে যে ইন্টারনাল কানেক্টিভিটি সেটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তাই এই এতদিন ধরে যে সমস্যায় মিথুন ভুগছিলেন, যে সমস্যাগুলির কথা আমরা বললাম, সেইখান থেকে মিথুনের কিন্তু মুক্তি পাওয়ার সূত্রপাত এটা অবশ্যই শুরু হয়েছে। বাড়বে সাকসেস রেট, বাধা বিপত্তি কমবে, শনিদেবের বিলম্বিত ফল এবার কিন্তু মিথুন প্রাপ্ত হতে শুরু করবেন। তাই কিছু প্রাপ্তি, কিছু উন্নতি, কিছু এগিয়ে চলার চেষ্টা, সেটা আমরা মিথুনের ক্ষেত্রে দেখতে পাব। মিথুন রাশি মিথুন লগ্নের মানুষরা এই বাধাগুলি অতিক্রম করতে পারছেন। বর্তমানে এবং এক্স্যাক্ট এই মুহূর্তে যে সমস্যাগুলি মিথুনকে ফেস করতে হচ্ছে, প্রথমেই হলো কর্মক্ষেত্র, বসের সঙ্গে অল্প বিস্তর অশান্তি, বিশ্বাসযোগ্যতার অভাব, হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেশন দিয়ে আপনি কাজ সম্পূর্ণ করছেন, আপনার জায়গায় আপনি নিখুঁত রয়েছেন, কিন্তু তা সত্ত্বেও বস বা ঊর্ধ্বতন কর্মচারী তারা আপনাকে সহ্য করতে পারছে না, আপনাকে ইগনোর করতে চাইছে, আপনার উপরে অর্পিত দায়িত্ব থেকে আপনাকে দূরে সরিয়ে দিতে চাইছে। এই যে মেন্টালিটিগুলি, এইগুলি কাজ করতে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি মিথুন লগ্নের জাতক কিংবা জাতিকাদের শিক্ষা সূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা এবং সেই বিদেশ যাত্রার ক্ষেত্রে বাধা, ভিসা হয়েও হচ্ছে না, ইন্টারভিউ দিচ্ছেন, পাস করতে পারছেন না, এই সমস্যাগুলি আপনাকে ফেস করতে হবে। বিশেষ করে যারা উচ্চশিক্ষা লাভের জন্য পোস্টডক করবার জন্য বিদেশ যেতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই অশান্তির মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। তৃতীয় যে সমস্যাটি এই মুহূর্তে আপনাকে ডিস্টার্ব করবে সেটা হলো বাড়ি, জমি, জায়গা, ভূমি, প্রতিবেশী।
বাড়ি কিনতে চাইছেন, সঠিক পছন্দ হচ্ছে না, বাড়ি ভাড়া খুঁজছেন, ঠিকঠাক পাচ্ছেন না, পেলেও এতটাই বেশি ভাড়া আপনি অ্যাকসেপ্ট করতে পারছেন না, প্রতিবেশীদের সঙ্গে অশান্তি, তারা আপনাকে সন্দেহ করছে, তারা আপনাকে পছন্দ করছেন না, এই ধরনের সমস্যাগুলি কিন্তু আপনাকে ফেস করতে হবে এবং এই সমস্যাগুলি আপনার জীবনকে বেশ কিছুটা ডিস্টার্ব করবার চেষ্টা অবশ্যই করবে। তাহলে মিথুন রাশি, মিথুন লগ্ন, এদের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যে সমস্যাগুলি বিগত দিনে প্রচণ্ডভাবে ভুগিয়েছে, বর্তমান সময়ে যে সমস্যাগুলি রয়েছে এগুলি আমরা বুঝলাম এবং কিভাবে আমরা এই সমস্যাগুলি থেকে বেরিয়ে আসব তার একটা একদম অতি সরল টোটকা আমি আপনাদেরকে দেব। সেটি হলো নবগ্রহ স্তোত্র পাঠ। নবগ্রহ স্তোত্র অর্থাৎ সূর্য, চন্দ্র, মঙ্গল প্রত্যেকের জন্য একটি করে লাইন এবং এই লাইনটি পাঠ আপনাকে সাপোর্ট দেবে। দ্বিতীয়ত, মিথুন রাশি বা লগ্নের মানুষরা যে কাজটি করবেন সেটি হলো পাঁচটি দুর্বার সাহায্যে প্রতি বুধবার গণেশজির অভিষেক করবেন। এর ফলেও কিন্তু এই বর্তমান পরিস্থিতিগুলির জটিলতা থেকে আপনি অতি সহজেই নিষ্কৃতি পাবেন। তাহলে আজকের ভিডিও আমরা আর দীর্ঘায়িত করব না। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আমাদের জীবন সমৃদ্ধ হয়ে উঠুক, আমরা সুস্থ থাকি, ভালো থাকি। জয় মা শ্রী শ্রী আদিশক্তি। নমস্কার।